বিসমিল্লাহির রহমানির রহিম। তা আজকে ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, ডিজাইনটা কিন্তু খুব ইউনিক ডিজাইন। দেখেন ডিজাইনটা দেখেন, এগুলো হচ্ছে Swiss lawn cotton, Swiss digital lawn cotton. খুব সুন্দর, খুব কোয়ালিটিফুল ড্রেস। ড্রেসগুলো লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, মাল্টি কালার প্রিন্ট করা। আর ডিজাইনটা দেখেন কত সুন্দর, আনকমন একটা ডিজাইন। দেখেন আনকমন একটা ডিজাইন, খুব সুন্দর ড্রেসগুলো দেখেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টও কিন্তু কি সুন্দরভাবে ডিজাইন করা আছে দেখেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে হাতা, নিচের পার্টটা হচ্ছে হাতা। খুব সুন্দর ড্রেসটা, আনকমন একটা ড্রেস। এই হচ্ছে ড্রেসের সামনের পার্ট হচ্ছে এটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা কিন্তু খুব উন্নত মানের কাপড়, খুব সফট, খুব কোয়ালিটিফুল। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, একদম ৫ হাত ওড়না, নামাজি ওড়না, খুব সুন্দর ওড়না, সফট কোয়ালিটি কাপড়। এগুলো কিন্তু 100% কটন, 100% কটন। দেখেন ওড়নার সাইজটা দেখেন কত বড় সাইজ, একদম ৫ হাতের উপরেই হবে এটা ওড়নাটা। দেখেন কি সুন্দর ওড়না, ৫ হাতই বলি আমরা, বেশ চওড়া আছে ওড়নাটা। তিনটা কালার হবে ড্রেসের। এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ কামিজ, এগুলো বডি করতে পারবেন 80+ আর লং করতে পারবেন 46 থেকে 48 পর্যন্ত। খুবই কোয়ালিটিফুল ড্রেস। অনেকে কিন্তু ঘের দিয়ে কামিজ করতে চান, তারা কিন্তু এটা নিচে কিন্তু অনেক ঘের দিয়ে করতে পারবেন, যেহেতু হাতার কাপড়টা আলাদা। দেখেন ড্রেসের কোয়ালিটি এত সুন্দর, মানে এগুলো খুবই আরামদায়ক কাপড়, মানে এক কথা বলতে গেলে খুব কোয়ালিটিফুল কাপড়। মানে কটনের মধ্যে যেটা হয় না, প্রিমিয়াম কোয়ালিটি কটন যেটা, এটা কিন্তু সুপার প্রিমিয়াম কোয়ালিটির একদম সফট কোয়ালিটির কটন এগুলো দেখেন। আর প্রিন্টগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট এগুলো। এটা হচ্ছে এটার সঙ্গে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়গুলো কিন্তু 2.5 মানে 2.5 গজ কাপড় আছে, এগুলো খুব উন্নত মানের প্যান্টের কাপড় এগুলো। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নার সাইজটা দেখেন, মানে থ্রি পিসে কিন্তু সব থেকে বেশি সুন্দর থাকে ওড়নাগুলোই। এটা কিন্তু কামিজ প্লাস ওড়না দুইটাই কিন্তু খুব সুন্দর দেখেন। আর ডিজাইনটাও কিন্তু খুব ইউনিক একটা ডিজাইন দেখেন। দেখেন কত সুন্দর ওড়না, কত বড় সাইজের ওড়না। আমাদের ড্রেসগুলো কিন্তু আপনারা অর্ডার করলে একদম চেক করে নিতে পারবেন। যখন ডেলিভারি ম্যান যাবে, ডেলিভারি বয় যখন যাবে আপনার কাছে, তখন আপনি ওকে দাঁড়া করায় রেখে চেক করে নিতে পারবেন ড্রেসগুলো সব ঠিকঠাক আছে কিনা। দেখেন ইনশাআল্লাহ সব সেম টু সেম পাবেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে একদম সুন্দর মতো যাতে আপনারা বুঝতে পারেন আর কি, বোঝানোর জন্য চেষ্টা করি। দেখেন ভিডিওতে যতটুকু বোঝানো যায়, তো আশা করি সেম টু সেম পাবেন। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট। আর ড্রেসগুলো এত সুন্দর, মানে হাতে পেলে মানে কোয়ালিটিটা একদম পুরো ফিল করতে পারবেন যে আসলে মানে কটনের মধ্যে এত সুন্দর কাপড় হয়। দেখেন খুবই কোয়ালিটিফুল ড্রেস এগুলো। প্রাইসও থাকবে কিন্তু খুব রিজনেবল প্রাইস, ড্রেসগুলো খুবই রিজনেবল প্রাইস। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়।
একদম প্রত্যেকটা প্যান্টের কাপড় ফ্রি সাইজ, যে কোনো স্টাইলে করতে পারবেন। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন ভীষণ সুন্দর। কামিজ, ওড়না, সালোয়ার মানে তিনোটা পিসে কিন্তু খুব সুন্দর। আর ড্রেসের কোয়ালিটি অনুযায়ী প্রাইস কিন্তু থাকবে খুবই রিজনেবল প্রাইস। দেখেন আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন, বা আপনারা ঝটপট অর্ডার করলে নাম ঠিকানা দিলে আমরা পাঠিয়ে দিব, আপনারা ড্রেস চেক করে নিতে পারবেন। দেখেন খুবই কোয়ালিটিফুল ড্রেস এগুলো, খুবই।